ইতিহাস, বিশেষ করে রাজনীতির ইতিহাস, প্রায়ই একটা যুদ্ধক্ষেত্রের মতো। তো আজ আমরা ঠিক এমনই এক উত্তপ্ত বিতর্কের গভীরে যাব, এটা বোঝার জন্য যে ঠিক কোন বিষয়গুলো একটা জাতিকে এভাবে বিভক্ত করে রেখেছে আর তাদের ভবিষ্যতের পথটাকেই বা কতটা ঝুঁকিপূর্ণ করে তুলেছে। আচ্ছা, তাহলে চলুন দেখে নেই এই পুরো বিষয়টা বুঝতে আমরা ঠিক কোন কোন দিকগুলো খতিয়ে দেখব। আমরা শুরু করব ৭১ সালের সেই পুরনো ক্ষত দিয়ে, এরপর দেখব আজকের রাজনৈতিক দাবার চালগুলো ঠিক কেমন, তারপর এমন একটা বিতর্কিত বিচার বিশ্লেষণ করব যা পুরো ব্যবস্থাকেই নাড়িয়ে দিয়েছে, আর শেষে সবচেয়ে বিস্ফোরক প্রশ্নটা নিয়ে আলোচনা করব, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করার অধিকার আসলে কার আছে। তো চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে, এমন একটি সংখ্যা দিয়ে যা বাংলাদেশের জাতীয় পরিচয়ের একেবারে কেন্দ্রে রয়েছে, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা। এটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান না, এটা একটা জাতির জন্ম ট্র্যাজেডি যা নিয়ে আজও তীব্র বিতর্ক হয়। বিতর্কের আগুনটা ঠিক কোথায় লাগল? লাগল তখনই যখন একজন বক্তা তারেক একটা প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করলেন। তিনি প্রশ্ন তুললেন যে ৩০ লক্ষ শহীদের যে আইকনিক সংখ্যাটা আমরা জানি, সেটা কি জাতির পিতা শেখ মুজিবুর রহমান ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে বলেছিলেন? কিন্তু তারেক এই ধারণাটা একেবারে তথ্য প্রমাণ দিয়ে উড়িয়ে দেন। দেখুন, এই টাইমলাইনটা খেয়াল করলেই বোঝা যায়, ৭১ সাল জুড়ে আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্টে নিহতের আনুমানিক সংখ্যাটা লাফিয়ে লাফিয়ে বাড়ছিল। এপ্রিলে যা ছিল ৩ লক্ষ, অক্টোবরেই তা ২০ লক্ষে পৌঁছে যায়। তার মানে এই সংখ্যাটা রাজনৈতিকভাবে তৈরি করা হয়নি, বরং সময়ের সাথে সাথে এটা সামনে আসছিল। তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে যে ৩০ লক্ষের এই সংখ্যাটা দেশের ভেতরের কোনো রাজনীতি থেকে আসেনি, বরং এটা এসেছে আন্তর্জাতিক মিডিয়া রিপোর্টিং থেকে। তবে তারেক একটা বড় ব্যর্থতার কথাও স্বীকার করেন। কোনো সরকারই আজ পর্যন্ত শহীদের একটা আনুষ্ঠানিক তালিকা তৈরি করেনি। আর এই যে একটা তালিকার অভাব, এটাই কিন্তু এই বিতর্কের দরজাটা আজ পর্যন্ত খোলা রেখেছে। অতীতের এই লড়াই কিন্তু শুধু ইতিহাসে আটকে নেই, বরং এটাই আজকের রাজনৈতিক মাঠকে গরম করে রেখেছে। চলুন দেখি এই বিভাজনগুলো এখনকার দলগুলোর জটিল জোট আর কৌশলের মধ্যে কিভাবে কাজ করছে। এখানে তারিক তার নিজের দলকে অনেকটা ছোট কিন্তু কৌশলী এক খেলোয়াড় হিসেবে তুলে ধরছেন। তারা বিএনপির মতো বড় দলের সাথে জাতীয়তাবাদী আদর্শে একমত, কিন্তু তাদের নিজস্ব একটা সংক্ষিপ্ত এজেন্ডা আছে। এটা একটা কৌশলগত ভিন্নতা, যা দিয়ে বোঝা যায় তারা সম্ভাব্য মিত্র হলেও পুরোপুরি এক দল নয়। আর এখানেই ব্যাপারটা বেশ মজার হয়ে ওঠে। তারেক খুব তন্ত্রশালভাবে নিজের দলের শক্তি নিয়ে কথা বলছেন, স্বীকার করছেন যে তাদের ১,০০০ ভোট পাওয়া কঠিন। এই যে অকপটে নিজের দুর্বলতা স্বীকার করা, এটা কিন্তু আসলে একটা কৌশল যা তিনি অন্য বড় দলগুলোকে বিশ্লেষণ করার জন্য ব্যবহার করতে যাচ্ছেন। এরপর তিনি ঠিক একই বাস্তববাদী লজিক জামায়াত দলের দিকেও প্রয়োগ করেন। তার যুক্তিটা কি? সহজ কথায়, সোশ্যাল মিডিয়ার হাইপ দেখে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। নির্বাচনের আসল জগতে পারিবারিক আর রাজনৈতিক নেটওয়ার্ক ছাড়া অনলাইন জনপ্রিয়তার খুব বেশি দাম নেই। তাদের জিততে হলে বড় কোনো দলের সমর্থন লাগবেই।
আচ্ছা, রাজনীতির ময়দান থেকে এবার আমরা সরাসরি চলে যাব আদালতের এজলাসে, যেখানে একটা বিস্ফোরক মামলা পুরো বিচার ব্যবস্থার ওপর থেকেই মানুষের আস্থা কেড়ে নেওয়ার হুমকি দিচ্ছে। আর এই বিতর্কের একেবারে কেন্দ্রে রয়েছেন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। তারেক শুধু মামলার রায়ের ওপরেই প্রশ্ন তোলেননি, বরং বিচার প্রক্রিয়ার সততা নিয়েই একটা সর্বাত্মক আক্রমণ শুরু করেছেন। তারেক এখানে পরপর কয়েকটা গুরুত্বপূর্ণ অভিযোগ আনেন। তিনি বলছেন, বাইরে থেকে রাজনৈতিক চাপ ছিল, প্রধান প্রসিকিউটরের স্বার্থের সংঘাত ছিল, এমনকি ভুক্তভোগীর পরিবারের উপরও চাপ দেওয়া হয়েছে। আর সবশেষে যে রায়টা এসেছে, সেটা তার মতে ন্যায় বিচারের ধারে কাছেও যায় না। আর এখানেই আমরা বিতর্কের মূল জায়গাটা দেখতে পাই। একদিকে তারেক পুরো বিচার প্রক্রিয়াটাকেই প্রশ্নবিদ্ধ করছেন, আর অন্যদিকে তার প্রতিপক্ষ ফুয়াদ একটা সাধারণ যুক্তি দিচ্ছেন, কোনো আন্তর্জাতিক সংস্থা তো আনুষ্ঠানিকভাবে এই প্রক্রিয়ার সমালোচনা করেনি। এটা অনেকটা দুর্নীতির অভিযোগ বনাম পদ্ধতিগত বৈধতার একটা লড়াই। আর ঠিক তখনই তারেক যেন একটা বোমা ফাটান। তিনি প্রতিরক্ষা দলের বিরুদ্ধে একটা চমকপ্রদ এবং সম্পূর্ণ অপ্রমাণিত আর্থিক দুর্নীতির অভিযোগ তোলেন। এতে করে বিচার ব্যবস্থার সমালোচনাটা একটা বিশাল ষড়যন্ত্রের অভিযোগে রূপ নেয়। ইতিহাস, বিচার, জোট, এই সব কিছুর পর আমরা এসে পৌঁছাই বিতর্কের একেবারে শেষ আর সম্ভবত সবচেয়ে বিপজ্জনক প্রশ্নটায়। একটা গণতন্ত্রে রাজনীতিতে অংশ নেওয়ার অধিকার কার থাকা উচিত? কোনো দলকে কি তাদের কাজের জন্য নির্বাচনে অংশ নেওয়া থেকে নিষিদ্ধ করা উচিত? দেখুন, তারেক বলছেন একদম গণতান্ত্রিক একটা কথা, কোনো দল যতই অপছন্দের হোক, চূড়ান্ত সিদ্ধান্তটা ব্যালট বাক্সেই হওয়া উচিত। কিন্তু ফুয়াদের অবস্থানটা আরও অনেক বেশি র্যাডিক্যাল। ফুয়াদের মতে ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের সীমা পার করে ফেলেছে। তিনি তাদের বিরুদ্ধে এমন কিছু অভিযোগ আনেন যা প্রায় রাষ্ট্রদ্রোহিতার শামিল, এবং দাবি করেন যে তারা জাতীয় নিরাপত্তাকে বিপন্ন করে শাসন করার নৈতিক ও রাজনৈতিক অধিকার হারিয়েছে। আর তার এই যুক্তিকে প্রতিষ্ঠা করতে ফুয়াদ সম্ভবত সবচেয়ে শক্তিশালী আর বিতর্কিত তুলনাটা টানেন। তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের নাৎসিদের নিষিদ্ধ করার সাথে তুলনা করেন। এর মাধ্যমে তিনি ক্ষমতাসীন দলকে রাষ্ট্রের জন্য একটা অস্তিত্বের হুমকি হিসাবে তুলে ধরেন। তাহলে সবশেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? একটা অস্বস্তিকর প্রশ্নের সামনে। যখন একটা জাতি তার ইতিহাসের সবচেয়ে মৌলিক তথ্য নিয়ে একমত হতে পারে না, যখন তার বিচার ব্যবস্থার ওপরই বিশ্বাস রাখা যায় না, তখন তারা একসাথে একটা ভবিষ্যৎ গড়বে কিভাবে? এই বিতর্কটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বাংলাদেশে অতীত আসলে কখনোই অতীত হয় না, এটা বর্তমানের এক জীবন্ত বাস্তবতা।